গাছটার যে দিয়ে খেলা করেন নাই এমন খুঁজে পাওয়া আসলে যাবে না। এটার এই যে উপরে যে এই যে সুরগুলো আছে, এই যে এগুলো দিয়ে হলো খেলা করা হয়। এই যে এই গাছের কচি কচি পাতা দিয়ে ছোটোবেলায় রান্না বান্না করে খেলাধুলা করা হয়। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সে গাছটা হয়তো অনেকেই চিনতে পারেন, আবার অনেকে এই গাছটা নাও চিনতে পারেন। এই গাছটা হচ্ছে দীপ্ত লুচি লুচি গাছ। এই গাছটাকে এই গাছটার অনেক উপকারিতা আছে। এটা হলো যাদের ছোটোবেলার স্মৃতি আসলে বা ছোটোবেলাটা গ্রামে কাটছে, যে ছেলে মেয়ে যাই বলেন যারা গ্রামে ছিল, তারা এই গাছটার যে দিয়ে খেলা করেন নাই এমন খুঁজে পাওয়া আসলে যাবে না। এটার এই যে উপরে যে এই যে সুরগুলো আছে, এই যে এগুলো দিয়ে হলো খেলা করা হয়। এই যে এই গাছের কচি কচি পাতা দিয়ে ছোটোবেলায় রান্না বান্না করে খেলাধুলা করা হয়। তো এই গাছটার বিশেষত্ব আছে, এই গাছটার অনেক উপকারিতা আছে। এই গাছটা কিন্তু এটা আসলে সবজি হিসেবেও খাওয়া যায়। এটার যে ছোট ছোট যে এই যে ডালগুলো আছে এগুলো অনেক সফট, এগুলোকে কেটে ছোট ছোট আকারে সবজি হিসেবে খুব ভালো কাজ করে। এবং এই গাছটা পালসের পালসের যারা রোগী আছেন তাদেরও এই গাছটা হচ্ছে অনেক উপকারী। এবং যাদের হলো চুল পড়া সমস্যা, মাথা ব্যথা সমস্যা যাদের, তারা হলো এইটার হচ্ছে প্রলেপ তৈরি করে যদি চুলে দেয়া যায় তাহলে চুল পড়াটাও রোধ করে, আবার মাথা ব্যথা সারারও এটার হলো অনেক কাজ করে। আপনারা এটাকে হয়তোবা নেটে সার্চ দিয়ে এই গাছটার উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এই গাছগুলো গ্রামগঞ্জের আপনার হচ্ছে ফাঁকা জমিতে হয়ে থাকে। আমারও এখানে যে আমার যে এই যে সুপারি বাগানটা আছে, এই সুপারি বাগানের যে আইলগুলো আছে, যেখানে আমি এই যে আইলে হলুদ চাষ করেছি, এইখানে আজকে আমার এটা নজরে পড়লো যে এগুলো নিয়ে একটা আসলে ভিডিও করি এই গাছটার উপকারিতা সম্পর্কে বা এই গাছটাকে আরও ব্যাপকভাবে পরিচিত করার জন্য। এই যে এরকম এগুলো কিন্তু ছোট ছোট হয়, এই যে অনেক অনেক, এই যে এগুলো আস্তে আস্তে এরকম বড় হয়ে এরকম আর কি, এই যে এরকম সুরের মতন আসলে হয়ে যায়। তো এই গাছটার অনেক উপকারিতা আছে। আপনারা হলো এর উপকারিতা জেনে এই গাছটাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আমার মনে হয় যে নানাবিধ চিকিৎসার ওষুধ হিসেবে এটা কাজ করতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।